প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, Summer Project 2025 আজকে সপ্তম শ্রেণীর ইতিহাসের যে একটা প্রজেক্ট কিভাবে লিখতে হবে সেই সম্পর্কিত আমরা জেনে নেব। তো এখানে যে প্রজেক্টটি দেওয়া আছে দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামে অসংখ্য বীর যোদ্ধাদের যে অবদান রয়েছে তাদের কয়েকজনের গুরুত্বপূর্ণ কয়েকজনের নাম এবং তাদের কৃতিত্বগুলো লিখতে বলেছে। তো প্রথমেই আমরা দেখে নেব মহাত্মা গান্ধী 1869 থেকে 1948 সাল পর্যন্ত। কৃতিত্বটা কি? অহিংস আন্দোলনের আজ প্রবক্তা ছিলেন। গান্ধীজি সত্যাগ্রহ ও অহিংসা আন্দোলনের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দেন। এরপরে ডান্ডি মার্চ 1930-এ লবণ আজ করের বিরুদ্ধে যে এই ঐতিহাসিক পদযাত্রা ব্রিটিশদের অর্থনৈতিক নীতিকে চ্যালেঞ্জ করেছিল। ভারত ছাড়ো আন্দোলন 1942 সালে করেঙ্গে ইয়া মরেঙ্গে যে করব বা মরব স্লোগান নিয়ে ব্রিটিশদের প্রতি চূড়ান্ত চাপ সৃষ্টি করেছিলেন। হিন্দু মুসলিম ঐক্য সাম্প্রদায়িক যে সম্প্রীতির জন্য কাজ করেছিলেন। তো এইভাবে মহাত্মা গান্ধীর কৃতিত্বটি সংক্ষেপে লিখে ওনার একটি ভালো কালার যে ফটো ওটা কিন্তু তোমাদের এইখানে চিটিয়ে দিতে হবে। তারপরে আসছে ভগৎ সিং 1907 থেকে 1931 কৃতিত্ব বিপ্লবী আন্দোলনের প্রতীক ছিলেন। তারপর অ্যাসেম্বলি বোমা বিস্ফোরণ ঘটায়। তারপরে লাহোর ষড়যন্ত্র মামলার সঙ্গেও কিন্তু জড়িত ছিলেন। এইভাবে লেখার পর প্রত্যেকটি পয়েন্টকে বিস্তারিত যেভাবে লিখেছি সেইভাবে লিখবে এবং তার সাথে সাথে একটা ছবি দিয়ে দেবে। নেতাজি সুভাষচন্দ্র বোস ওনার কৃতিত্ব যে আজাদ হিন্দ ফৌজ গঠন করা, ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের জন্য দিল্লি চলো স্লোগান দিয়ে সেনাবাহিনী গঠন করেছিলেন। আন্তর্জাতিক সমর্থন, জাপান জার্মানির সাহায্য নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। স্বাধীনতা সংগ্রামের বিকল্প পথ তিনি গান্ধীজির অহিংস নীতির বাইরে গিয়ে সরাসরি যুদ্ধের ডাক দিয়েছিলেন। এইভাবে করবে, করার পর ওনার একটি চিত্র ভালো করে সেটি দিতে হবে খাতাতে। তারপর রানী লক্ষ্মীবাই 1828 থেকে 1858 কৃতিত্ব 1857 সালে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন। নারী শক্তির প্রতীক হিসেবে তিনি যুদ্ধ করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে। তারপরে চন্দ্রশেখর আজাদ কৃতিত্ব হবে হিন্দুস্তান সোসাইটি রিপাবলিকান অ্যাসোসিয়েশন গঠন, যে অ্যালফ্রেড পার্কে যে আত্মবলিদান।
এরপর আসছি সর্দার বল্লভভাই প্যাটেল কৃতিত্ব ভারতীয় লৌহ মানব বলা হয়। 565টি দেশীয় রাজ্যকে ভারতীয় ইউনিয়নের ওই একত্রিত করেছিলেন। কিষাণ আন্দোলন, গুজরাটের কৃষকদের নেতৃত্ব দিয়ে ব্রিটিশ করের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। জওহরলাল নেহরু যে কৃতিত্ব হবে আধুনিক ভারতের স্থপতি, অর্থাৎ স্বাধীনতার পর প্রথম প্রধানমন্ত্রী হন। লাহোর অধিবেশন, পূর্ণ স্বরাজের দাবিতে উত্থাপন করেছিলেন লাহোর অধিবেশনে 1929 সালে। মৌলানা আবুল কালাম আজাদ কৃতিত্ব ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা ছিলেন। স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষামন্ত্রী স্বাধীন ভারতের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন। বেগম হজরত মহল কৃতিত্ব যা 1857 সালে বিদ্রোহের নেতৃত্ব দেন। অযোধ্যায় নবাবের পত্নী হিসেবে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। নেপালে নির্বাসন, ব্রিটিশদের হাত থেকে বাঁচতে শেষ পর্যন্ত লড়াই করেছিলেন। ক্ষুদিরাম বোস কৃতিত্ব সবচেয়ে কম বয়সী শহীদ, মাত্র 18 বছর বয়সে ফাঁসিতে ঝুলে ব্রিটিশদের বিচারে। মুজফ্ফরপুর বোমা কেস, ব্রিটিশ জর্জ কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেছিলেন। তো এইভাবে কিন্তু আমি 10টি স্বাধীনতা সংগ্রামী মনীষীদের কৃতিত্বগুলো দিয়ে একটা প্রজেক্ট করার চেষ্টা করেছি। আশা করি তোমরা আরও অন্যান্য তোমার স্বাধীনতা সংগ্রামীর নাম এবং তাদের কৃতিত্ব দিয়েও করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.